স্বাস্থ্য মন্ত্রণালয় তথা স্বাস্থ্য অধিদপ্তর সর্বস্তরের ডাক্তারদের পদোন্নতির জন্য অ্যাকচুয়ালি দিনরাত কাজ করে যাচ্ছে। ইতিহাসে এই প্রথমবারের মতো সাত হাজারেরও বেশি সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের প্রক্রিয়াধীন রয়েছে। এগুলো ওয়ান থার্ড অলরেডি জনপ্রশাসন হয়ে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে, আবার দ্বিতীয় ওয়ান থার্ড স্বাস্থ্য মন্ত্রণালয়ে আছে, আর বাকি যে ওয়ান থার্ড সেগুলোকে আমরা অ্যাকচুয়ালি দু একদিনের মধ্যেই মন্ত্রণালয়ে পাঠিয়ে দিব। এছাড়া বাহান্নটি সাবজেক্টের এসএসবির জন্য কাগজপত্র মন্ত্রণালয় আছে। আপনারা জানেন আসলে স্বাস্থ্য ক্যাডার অন্যান্য ক্যাডারের মতো স্ট্রেট ফরওয়ার্ড না। যারা প্রজেক্ট, যারা অ্যাডহক, তাদের নিয়েও মন্ত্রণালয়ে মিটিং হচ্ছে। ডাক্তার জাহিদ, শাকিল, তারপরে বিদ্যুৎ, তারা সেই কমিটিতে আছেন। এবং আগামীকাল বিশেষ সহকারী মহোদয়ের সভাপতিত্বে আমাদের আর একটা আলোচনা সভা আছে প্রমোশনের জন্য, যেখানে ড্যাপ, এনডিএ এবং নাগরিক পার্টিও থাকবে। তবে আমরা আশা করছি খুব শীঘ্রই দৃশ্যমান কিছু পদোন্নতি ডাক্তারদের হবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার আরোগ্য কামনা করে নেতা তারেক রহমানের আগমনকে ত্বরান্বিত করার জন্য আপনার সমন্বিতভাবে আপনাদের আহ্বান চালিয়ে যাবে সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। শেষ করে আসসালামু আলাইকুম।